আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলাধীন ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। আর সামনে দেখতেছি কিন্তু একেবারে হাট সেরা একটা গাভী গরু অলরেডি কেনাকাটা হয়ে গেছে। এবং এই যে দেখেন বাচ্চাটা দেখেন, একেবারে হাই ভোল্টেজ বাচ্চা। তোতা ভাই কিনা হয়ে গেছে তো এটা নাকি?
হ্যাঁ, এটা শুভ সূচনায় কিনলাম ভাই। এটা
শুভ সূচনায় কিনা হয়ে গেছে। বেটা বাচ্চা ভাই, সেই বাচ্চা আগর।
বেটা বাচ্চা মানে ষাঁড়, সেই বাচ্চা, গরু দাঁতই হয়নি এখনো, কেবল একটা বের হচ্ছে না।
আচ্ছা, সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
হুম,
ভাই, এটা তো কিনে ফেললেন, কোন জায়গা থেকে আসছেন ভাই?
হ্যাঁ ভাই, কিনে এটা এই পানিয়াল থেকে আছি ভাই, আমি পানিয়াল গ্রামের নাম, পাঁচবিবি থানা, পাঁচবিবি থানা।
পাঁচ বিবি থেকে।
হ্যাঁ
আচ্ছা, তোতা ভাই মানুষ হিসেবে কেমন?
হুম, ভালো ভালো ভাই। হলো গরু এটা কিনেছি হলো একশো একানব্বই, একানব্বই
একানব্বই, এক লাখ
এক লাখ একানব্বই হাজার না?
ভাই, একশো একানব্বই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আগর দুধের কত টার্গেট করে কিনছেন তোতা ভাই?
আঠারো আঠারো লিটার ভাই।
গরু ষোলো পালে যথেষ্ট একবার।
ষোলো পালে যথেষ্ট হবে নাকি?
হ্যাঁ, ষোলো পালে যথেষ্ট। গরু কাঁচা আছে, বয়স কাঁচা, গরু রূপে কাঁচা, ভালো সব দিক দিয়ে মাশাআল্লাহ ভালো।
আচ্ছা, বাচ্চাও ছোট আছে, বয়সেও বয়স বাড়লে তো দুধ বাড়বে ভাই।
হ্যাঁ, জি জি জি।
মাশাআল্লাহ, চলে আসছিল ভাইদের অ্যাড্রেস আপনাদেরকে জানাই দিলাম। তো ওনার তো ইউটিউব দেখেই পরিচয় নাকি?
হ্যাঁ, ইউটিউব থেকে পরিচয় ভাই, ইউটিউবে নিয়ে নিয়েছি।
আচ্ছা, এই যে দর্শক, বাপরে বাপরে, সুন্দর একটা গরু কেনাকাটা হয়ে গেছে। তো তো ভাই আজকে আর কি কিনবে এই ভাই? না এটা আজকে একটাই একটাই।
এই ভাইয়ের একটাই গরু, উনি গৃহস্থ মানুষ।
আচ্ছা, গৃহস্থ মানুষ পালার জন্য।
হ্যাঁ, উনি পালবে আর কি।
আচ্ছা, তাহলে আমরা অলরেডি দেখলাম খুব সুন্দর বাচ্চা এবং সুন্দর একটা হাই ভোল্টেজ গাভী দর্শক, মাশাআল্লাহ।
হ্যাঁ, রূপেও ভালো গরু।
রূপেও ভালো নাকি? আচ্ছা, রূপে ভালো, তলাতেও মাশাআল্লাহ খুব সুন্দর আছে,
হ্যাঁ হ্যাঁ, গরুর পশমটা কি একবার সেই সুন্দর, একবার সিল্কি পশম একটা, একবার
একবারে সিল্কি পশম মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর যাই হোক, যে দুধের আইডিয়া দিচ্ছে বড় হবে, কারণ এখন তো দাঁতে ওঠেনি,
গরু বড় হবে, এটা অনেক বড় হবে গরু। হ্যাঁ, গরু বড় হবে। না, বের হচ্ছে, একটা বের হচ্ছে।
ওই তো আগর, মানে আরো দাঁত উঠবে, বয়স বাড়বে ইনশাআল্লাহ।
হুম হুম, একটা বের হচ্ছে।
আহ তাহলে তো ভাই আজকে বাজারে গরু কেমন দাম আমরা একটু দেখি।
বাজার একটু কম আছে ভাই, মানুষের একটু আমদানি বেশি কিন্তু ক্রেতা কম, ওই জন্য বাজারটা একটু ডাউনই আছে।
কম আছে, আমদানি বেশি, ক্রেতা কম না?
এই গরু আমরা দুই লাখ অ্যাভেলেবেল কিনছি।
আচ্ছা, কে দুই লাখ কিনতেছে,
হ্যাঁ, এক দাঁত দুই দাঁত, মনে করেন যে ষোলো দুধের ষোলো দুধের গরু, বয়সে কম, বাচ্চা তো ভালো।
বাচ্চাও ভালো গাভীও ভালো, দুই লাখ উপরে কিনা লাগতো, কম আছে না?
এগুলো গরু দুই লাখের উপরেই কিনে লাগবে, কিন্তু বাজারটা একটু কম আছে। জি জি।
আচ্ছা, আমরা বাজারে গরু কয়েকটা দেখি, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবো। আহ দর্শক দেখবো আমরা এই পাশে হাট বাজারে গরুগুলো কেমন দামে কেনাকাটা চলতেছে। কিন্তু এই গরুগুলো কেনার নিয়তে চলতেছে, এগুলো যাবে সম্ভবত চট্টগ্রামের কথা শুনলাম তোতা ভাইয়ের থেকে। আহ এই যে এখানে কিন্তু একটা গাভী গরু আর বাচ্চা। ভাই বাচ্চা কোথায় ভাই? গরুর এই হলো সাইজ, বাচ্চা সহ দেখাবো ইনশাল্লাহ, দাম দর দেখি। দাম কিন্তু চলমান। ভাই বাচ্চা কোন দিকে?
বাচ্চা বাচ্চাটা কই গেল?
ছায়াতে আছে নাকি? আরে বাপরে, চটপটে গরু। বাচ্চার একটু দেখে আসি দর্শক।
বাচ্চা খারাপ না, ভালো মোটামুটি মাঝারি কোয়ালিটি গরু বাচ্চা,
বেড়া বাচ্চা, বাচ্চা এই যে
মানে হাই ভোল্টেজ বাচ্চা না, মাঝারি আর কি।
মানে মোটামুটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট একটু উপরে।
হ্যাঁ মোটামুটি।
আর গাভীগুলো তো
সত্তর বলছি, উনি লাস্টে একদম আশি চাইছে, একদম আশি।
একদম এক লাখ আশি, আর আপনি সত্তর বলছেন, মানে অল্প কিছুর জন্য।
হ্যাঁ হ্যাঁ সত্তর। ছয় দাঁত গরু, গরু কিন্তু
এই এইগুলা কোথায় যাবে ভাই? চট্টগ্রাম না কোথায় শুনলাম?
গরু চট্টগ্রাম, চট্টগ্রাম
চট্টগ্রামে যাবে না? আচ্ছা, অলরেডি কিন্তু চাইলে আপনারা ওই হাট সেরা কালেকশন গুলো কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিনতে পারবেন। কত লিটার দুধ টার্গেট দিচ্ছে?
বারো তেরো এর মধ্যে থাকবে। চেম্বারটা এক সাইডে, এক সাইডে পিছনের এক সাইড একটু কম আছে।
একটু কম আছে।
এই সাইডে যদি চার লিটার হয়, ওই সাইডে তিন লিটার হবে, এক লিটারের কম বেশি চেম্বার আছে শুধু পিছনের।
আচ্ছা, হ্যাঁ এক লিটারে কম বেশি। আচ্ছা, সামনে ঠিক আছে।
হ্যাঁ, সামনে ঠিক আছে, একবারে বাটমান না, কিন্তু চেম্বার একটু কম।
আচ্ছা দর্শক, গরু চিনে তারপরে কিন্তু গরু কেনাকাটা করতে হবে। এই যে এই পাশেও কিন্তু সেরা সেরা গরু, মাশাআল্লাহ, দুধের সাগর সব। পনেরো লিটার চেক করে দিবে, পনেরো লিটার চেক করে দিবে বলতেছে দর্শক। সেরা গাভী, ছয় দাঁত, হ্যাঁ মাশাআল্লাহ। তলাগুলো দেখি একটু
বলতে উনি বলতেছে বাইশ তেইশ দুধ।
দুইবারে।
হ্যাঁ, দুইবারে বাইশ তেইশ।
আচ্ছা, ইনস্ট্যান্ট মানে পনেরো চেক করে দিবে,
চুল পরিমাণ খুদ নাই, চুল পরিমাণ
শাহীওয়াল আছে হালকা,
হালকা পার্সেন্ট।
চুল পরিমাণ সমস্যা নেই।
অত না, তেরো চোদ্দ দুধের গরু।
চামড়া পাতলা, একবার পাতলা,
আর মাঠ কিন্তু শাহীওয়াল বাট,
ঠিক আছে। দুধ ধরবি ধর ধরে দুধ,
একটু টান খাবে, মাঠে টান খাবে, মাঠে টান খাবে, মাঠে টান খাবে।
চুল পরিমাণ টান খাবি না, খালি চিপি দোয়া, খালি চিপি দোয়া। খুব বাসন ধরে খেয়েছি তুই। চুল পরিমাণ দুধ পড়বি ধর ধরে।
চলমান দাম দর এখনো।
বিশ পঁচিশ দাম করছে মামা।
গরু তো গরু কিন্তু পিছে দৌড়াই শুধু। এক লাখ আশি, বাপরে, প্রচুর দাম,
আশি ভাঙবে আর কি, একটু সময় লাগবে।
সময় লাগবে। দাম দরে কিন্তু হবে, একটু সময় দিতে হবে দর্শক। একটু হাট বাজারে যখন সকাল সকাল আসে দাম কিন্তু একটু বেশি চাবে। কয়েকজনের সঙ্গে কথা বলার পরে কিন্তু আসল বাজারটা বুঝতে পারবে।
হ্যাঁ বয়স কি? দুইবারে দুধ কটা?
দুই বেলা দুই বেলা ভাই সব বিশ সের হবে।
বাস অত বিশের দুধের গরু।
এই গরু কাঠ দেখো না কে ভাই।
এক লাখ নব্বই চাওয়া। ভাই বাচ্চা কোনটা ভাই?
বাচ্চাটা কই?
বাচ্চা উঠে ভাই, ওটে ওটে বাচ্চা, সেই বাচ্চা ভাই,
কোনটা? এটা
কালো বাচ্চা।
বাচ্চা, ক্রস, সাইওয়াল ক্রস, সাইওয়াল ক্রস, ফ্রিজিয়ান আছে, সাইওয়াল আছে, আবার জার্সির ক্রস আছে, মিশ্রণ, তিনটা মিশ্রণের।
হ্যাঁ, ক্রসের বাচ্চা, ক্রসের বাচ্চা, ফ্রিজিয়ানের সঙ্গে শাহিওয়ালের ক্রস, জার্সি ক্রস নাকি মিশ্রণ বিট, মিক্স বিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ছয় মাস বাদে বাচ্চা বহু টাইমে চাওয়া
করে না ওরা, তোমার চলবে না সেটা কর। বাবা আমি আপনার
গরু ভাই।
চলমান আছে এখনো দাম দর। দশ।
দেখো তাকে মই এবার দেখ কয়টা এটা কিনবাই গরু।
বারোটা তো বারো সাড়ে বারো দুইবার,
দুধ কত হবে দুইবারে?
বাচ্চা ছয় মাস পরে নব্বই বাচ্চা, বাচ্চা বাচ্চা নব্বই
পঁয়ষট্টি,
এক লাখ।
গরু।
একশো পঁয়ষট্টি, পঁচাত্তর চাইছিলাম।
আর চাই কত? চাই আরে বাপরে, এক লাখ পঁচাত্তর আর এক লাখ পঁয়ষট্টি। সেরা সেরা দুধের গাভী দর্শক, হাট সেরা দুধের গাভীগুলো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে রানীগঞ্জ গরুর হাট থেকে। চাইলে কিন্তু আপনারা এই হাটটা ভিজিট করে এরকম গরুগুলো কিন্তু হরহামেশাই কিনতে পারবেন মাশাআল্লাহ।
বাচ্চা ওইটা কালো, এটা ওই যে কালোটা
কিনবে কি মুড়ি কিনবে লোক
পরে যাবি, পরে যাবি, পরে যাবি, দেখাচ্ছি পরে যাবি।
আর দাঁতে নেই, দাঁতে নেই, দাঁতে নেই।
আগর
ওই তো গরুই।
অল্প বয়সে দিছে গরু, তোমার গরু দিছে বিয়া, অল্প বয়সে চলে পারে।
এবারে আর মাও যে খুব জাতি, এই জন্য এই জন্য দাম দুই লাখ বিশ।
হ্যাঁ, জাতি পাও না, ওই জন্য অল্প বয়সের দাম কত?
দুই লাখ বিশ দর্শক, দুই লাখ বিশ যাচ্ছে। এই যে
এ মামা হাত দাও, হাত দাও, দেখো
দুই লাখ বিশ।
গরুর দাঁতই হয়নি, এখনো হয়নি, মানে অল্প বয়সে মানে প্রেগনেন্ট হয়েছে।
আগর। আচ্ছা, বাচ্চা তো ছোট।
গরু পার্সেন্টে ভালো, গরু ছোট কিন্তু জাতে একটু ভালো।
কত? দুই লাখ বিশ চাই নাকি ভাই?
এই দুইবারে দুধ কটা, এই দুইবারে দুধ কটা ক?
তুই কেবল বাছুর গরু দুইবারে পঁচিশটে,
দুইবারে পঁচিশটা দুধ বলতেছে দর্শক, এটা হয় না।
কথা কইলে হবে। দুইবার দুধ দাম কত? কত দাম? তোর দাম আসলে হবে হয়
তো ভাই দুধের আইডিয়া কি ভাই আপনার কাছে?
চোদ্দ। প্রথম প্রথম বাচ্চার গরু দাঁত হয়নি, গরু এখনো মানে ওর বডি ফিট হয়নি এখনো।
চোদ্দ পর্যন্ত উপরে।
চোদ্দ পনেরো, চোদ্দ
আচ্ছা,
এখনো দাঁত হয়নি,
পনেরো
চোদ্দ পনেরো
এখনো ওই বাছুর, বাছুর কেবল।
বয়সে পরে মানে এরপরের বাচ্চা দ্বারা দুধ পাওয়া যাবে আবার
পরের বাচ্চাতে যায় মোটামুটি একটা স্পেস পাবে।
ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
কতবারে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি কেন?
ও রাগ হলি?
না
হ্যাঁ, তোমার গরু কিনি না, না আজকে প্রথম কিনেছি গরু কদিনই।
তাহলে বকে এটা হাওয়া কাকা কাকা তোমাক
হ্যাঁ হ্যাঁ, গালি কেন লাগাতে হচ্ছে না, অল্প অল্প কবারে না মুখছে না, অল্প।
এই না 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 আমি কিনের পাইনি, আমি কিনের কারে
হ্যাঁ, সত্তর দাম। গরু বয়স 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 কম, গরু মাপে ছোট আছে, ঠিক আছে।
অদাঁত
তাহলে তো আসবে তোমার
গরু হয়তো চামড়া দেখো, চামড়া
আগর গরু,
এমকে কাগজ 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 চামড়া কি জাতের গোড় হাটের মধ্যে আসেনি,
পাতলা চাম আছে না?
সাগর তো তার
গরু গরু হাফসায় না।
হাটের মধ্যে আসেনি না না এই না কি সৌকি লাগে।
দিছো বারে। হ্যাঁ,
লাস্ট কত ভাই?
আশি অবস্থায় সত্তর একশো।
আপনি বলছেন কত? আচ্ছা, কোনো দর্শক যদি আসতে চায় এই হাটগুলোতে, পরে বিয়ে নিতে পারবে।
গরু এবারে ছোট হলে গরু ভবিষ্যতে ভালো হবে
যদি কেউ আসতে চায় কেনাকাটার জন্য আসতে পারবে তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, যোগাযোগ করে আসবে।
জি জি জি।
এখানে সোমবার, বৃহস্পতিবার
এখানে বড় হাট, বড় বাজার হলো সোমবার, আর পাশে আর একটা আছে বৃহস্পতিবার, সেটা বড় বাজার। গাভীর জন্য এই সপ্তাহে দুই দিন, সোমবার আর বৃহস্পতিবার।
দুই দিন, দুদিন আসলে ইনশাল্লাহ ভালো করে কিনতে পারবে।
জি জি, ভালো কিনা যাবে।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।